নমস্কার এবং শুভ সন্ধ্যা জানিয়ে প্রত্যেকটি প্রিয় শ্রোতা বন্ধুকে বাংলা কাহিনী কথা চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদের বেশি সময় না নিয়ে শুরু হচ্ছে ছোট্ট গল্প দেখতে মানা ভূতের ছানা। মাঝে মধ্যে আবার কে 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 এরকম কথাও বলে যাচ্ছে ঘড়িটা। আবছা আলোয় পেন্ডুলামটা ডাইনি বাঁয়ে দুলছে, বুড়ো লোকের মাথা দোলানোর মতো। সমুর মনে হলো ঘড়িটা ওকে বলছে, যেও না, যেও না, যেও না। কেন বারণ করছো কেন? সে পাল্টা শুধালো। ঘড়িটা কিরকির কিরকির শব্দ করে বোধহয় অল্প হাসল, তারপর টং টং করে দুবার বাজল, যেন বলল, না না। মানে? মানে যেও না। ঘড়ির কাঁটা দুটো ট্রাফিক পুলিশের মতো দুহাত দুপাশে মেলে বাধা দিতে চাইল। কিন্তু কেন যাব না কেন? রাতের বেলা ঘুমোবার সময়। বাহ, তুমি যে জেগে আছো। আমি কখনো ঘুমোই না। কখনো না? দিনেও না? না। বেশ ভালো তুমি, সমু বলল। আমিও ঘুমোবো না। ঘড়িটা সমুর কথায় গম্ভীর হয়ে উঠল, বলল, তুমি ঘুমো, তুমি ঘুমো। বাহ, কেন? ঘড়িটা যেন বলল, বাইরে ভয়, বাইরে ভয়। ঘড়ির কথায় সমুর গায়ে কাঁটা দিয়ে উঠল। তবু বলল, কিসের ভয়? ভূতের। সমু ঘাবড়ে গেল, ভাবল পালাবে, পালিয়ে নিজের বিছানায় বালিশে গিয়ে মুখ গুঁজে দেবে। কিন্তু ঘড়িটার ওইরকম ভারী চাল দেখে রাগও হতে লাগল।
ঘড়িটাকে শুধালো, তোমার ভয় করে না? না, আমার ভয় করে না। তাহলে আমারই বা কেন ভয় করবে? যাও, আমারও ভয় করে না। সোমু বেপরোয়া হয়ে জবাব দিল। ঘড়িটা সমুর কথা শুনে আরও গম্ভীর হয়ে গেল। অঙ্ক স্যারের মুখের মতো চেহারা হলো। সে ততক্ষণ এক পা এক পা করে এগিয়ে এসেছে দরজার কাছে। ওইখান থেকে ঘড়ির দিকে তাকালো। তখনও পেন্ডুলাম ডাইনে বাঁয়ে দুলে দুলে বলছে, না না না। সোমু ঘুরে দাঁড়ালো। শুনল ঘড়িটা বলছে, ভূতের ছানা খেলছে এখন দেখতে মানা। ভূতের ছানা আবার কি? সোমু না শুধিয়ে পারল না। সে আবার বলল, ভূতের ছানা কোত্থেকে এলো? ভূতেদের ছানা থাকে বুঝি? ঘড়িটা তাকে জবাব দিল, বাহ, থাকবে না? নানা আছে, ছানা আছে, দানাও আছে। সোমু জিজ্ঞেস করল, দানা কি জিনিস? কথাটা শেষ না হতেই ঘড়িটা কিরকির কিরকির করে হাসল আবার। তারপর শব্দ করল টং। ওটা কি হলো? সোমু জিজ্ঞেস করল। 2:30 বাজল। বাহ, শব্দ তো হলো মোটে একটা, 2:30 শব্দ করো। ঘড়িটা ভীষণ ঘাবড়ে গেল সমুর কথা শুনে। বলল, ওই একটা শব্দেই 2:30 বাজানো যায়। বাহ, এ কেমন হিসেব? যখন 3:30 বাজবে তখন? ঘড়িটা জবাব দিল আবার, তখনও ওই একটাই শব্দ হবে। আর 4:30 তাহলে কি হবে? তখন ওই একটাই শব্দ হবে। এখন ঘুমোতে যাও। ঘড়িটা ধমকে উঠল। আবার বলল, মা কিন্তু জেগে উঠলে মুশকিলে পড়ে যাবে। সোমু চুপ করল। সত্যি মা জেগে উঠলে রক্ষে থাকবে না। সে ঘড়িটাকে বলল, আস্তে করে কথা বলতে পারো না? ঘড়িটা জবাব দিল, না। না কেন?
তাহলে ভূতেরা এসে ঘাড় মটকে দেবে। ও, তোমারও তাহলে ভয় আছে ভূতে? ঘড়িটা এ কথার পরও মাথা নাড়াচ্ছে দেখে রাগ হলো সমুর। বলল, মিথ্যুক। ঘড়িটা তখনও মাথা দুলিয়েই চলেছে। না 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 বলে চলেছে। ভূতের ছানা দেখতে মানা, তাই রে না না, তাই রে না না। ঘোড়ার ডিম। সমু রেগে বলল, ভূতের ছানা আবার কোত্থেকে আসবে জানো না বুঝি? ঘড়িটা এবার শান্ত হয়ে বলল, বিনুদের বাগানের তাল গাছে ছিল, সেখান থেকে নেমে এসেছে। সমু এবার জানলার দিকে এগিয়ে গেল, পর্দা সরিয়ে বাইরে তাকালো, আর তখনই দেখতে পেল লনে ফুটফুটে চাঁদের আলো। সেই চাঁদের আলোয় কয়েকটা বাচ্চা লাফিয়ে লাফিয়ে এক্কা দোক্কা খেলছে। তাদের ঝাঁকড়া ঝাঁকড়া চুল, উদম গা, লিকলিকে হাত পা আর কুচকুচে কালো গায়ের রং। একজন সমুর দিকে মুখ করে এক হাতের চুল সরিয়ে ফিক ফিক করে হাসতে আরম্ভ করে দিল। তারপর ওই রকম হাসতে হাসতে হাতছানি দিয়ে সমুকে ডাকতে লাগল। সমু ভয় পাবে কিনা বুঝতে পারছে না তখন। এরাই কি তাহলে ভূতের ছানা, নাকি সব বস্তির ছেলে মেয়ে গেটের ফাঁক গলে ভেতরে এসে খেলতে আরম্ভ করে দিয়েছে? লনের যেদিকে বোগেনভেলিয়ার ঝোপ, বাতাসে ডাল দুলছে, সেখানে দেখল দুটো বাচ্চা। একটু দূরে হাত ধরাধরি করে গোল হয়ে দাঁড়িয়ে আরও কয়েকজন। ওদিকে বাতাসে গাছের পাতায় শব্দ হচ্ছে, আর ওই গাছের পাতায় শব্দ শুনতে শুনতেই সমুর মনে হলো ওরা সবাই গান ধরেছে।
ভূতের ছানা গান গায়, মানুষের ছেলে শুনবি আয়। খেতে দেব চামচিকে, দাম নেব সাত শিকে। 2 গ্যালন মোবিল খাবি, 3 টাকা মাইনে পাবি। গাছতলায় শুতে দেব, পাঁচতলা মেপে নেব। গান যদি শুনবি না, নিশুত রাতে স্কুল যা। হোস যদি ভদ্রলোক, এসে আমার ঘরে ঢোক, বাতিটাকে নিভিয়ে মুন্ডু কাপড় চিবিয়ে।
এই পর্যন্ত শুনল সোমু। শুনে ভয় নয়, রাগ হলো তার। মনে মনে বলল, ইস, চিবিয়ে মুন্ডু খাবে মামা বাড়ির আবদার। সে একবার ভাবল মালিকে ডাকি, দুপাটের চারাগুলো বোধহয় নষ্ট করে ফেলল ওরা। কথাটা ভেবেছে শুধু, আর সঙ্গে সঙ্গে দেখল মালি বোধহয়, কিংবা মালি নয়, মালির মতো কেউ হবে। কোত্থেকে এসে হাজির হলো, আর এসেই দুহাতে দুটি বাচ্চার চুলের মুঠি ধরে ওপরে তুলে চোখের সামনে নিয়ে দেখতে লাগল। বাচ্চা দুটি কিলবিল কিলবিল করে হাত পা ছুঁড়েছে তখন, কিন্তু লোকটা নাকি লোক নয়, অন্য কিছু, সেদিকে খেয়ালই করছে না। সে খুব মনোযোগ দিয়ে দেখছে তো দেখছেই। তারপর দেখা শেষ হলে সমুর দিকে মুখ তুলে তাকিয়ে হাসল, আর ওই হাসি দেখে সমুর বুকের ভেতরে ছ্যাঁত করে উঠল। এ কি ভূতেদের বাবা? নইলে অমন চেহারায় কেউ তাকায়? সমু কি করবে ভেবে পেল না। তবে রক্ষে লোকটা আর দাঁড়ালো না, বাচ্চা দুটোকে পাঁচিলের ওপরে রাখল। শেষে নিজেও পাঁচিলের উপর উঠে পাঁচিল ধরে হেঁটে হেঁটে বিনোদের বাগানের দিকে চলে গেল। ভয়ে তখন সমুর কাঁপুনি ধরেছে। জানলার কাছ থেকে সে সরে যাবে সে খেয়ালটুকুও নেই। ওই সময় বাইরের রাস্তায় পাহারাওয়ালা পুলিশের বুটের আওয়াজ আর হুইসেলের শব্দ শুনে তার হুঁশ হল। তখনই সে জানলার কাছ থেকে সরে এসে তাড়াতাড়ি করে বসবার ঘর পার হয়ে নিজের বিছানায় এসে বালিশে মুখ গুঁজে দিল। একটু পরেই সে স্বপ্নে ভূতের ছানাদের সঙ্গে এক্কা দোক্কা খেলতে আরম্ভ করে দিল। ওদিকে কিন্তু দাদুর নাক আর দেওয়ালের ঘড়ি তখনও জেগে আছে।